মুখের ত্বকের মতো হাত, পা এবং ঘাড়, গলার রঙও হবে ফর্সা, উজ্জ্বল, চকচকে। যে কোনো কালো জায়গায় এই উপায়টি লাগানোর সাথে সাথেই ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সাথে এমনই একটি ইজি এবং হেল্পফুল রেমেডি শেয়ার করব, যেটি লাগানোর সাথে সাথেই কিন্তু ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে উঠবে। বিশেষ করে হাত, পা, ঘাড়, গলা এইসব জায়গাগুলো যাদের কালো আস্তরণ পড়ে গিয়েছে, সেই কালো ট্যানগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে আজকের এই রেমেডিটি ব্যবহার করার পর। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং যারা পেজ ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবে। তো রেমেডিটি আমি শুরু করে দিয়েছি। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি একটি কেনি প্লাস শ্যাম্পু। এই কেনি প্লাস শ্যাম্পু খুব ভালো, যে কোনো শ্যাম্পুই তোমরা এখানে ব্যবহার করতে পারো, বাট কেনি প্লাস শ্যাম্পু কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। তো এটা আমার পার্সোনালি এক্সপিরিয়েন্স। তো তোমাদের যেটা হাতের কাছে রয়েছে সেটাই তোমরা ব্যবহার করবে। আমি এখানে এক পাতা শ্যাম্পু দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। তো চিনিটা তোমরা এখানে এক চামচ ব্যবহার করবে। আর এটি তোমরা আন্ডার আর্মসে ব্যবহার করতে পারবে, কনুই, হাঁটুতে, ঘাড়ে, গলায়, প্রত্যেক জায়গায় তোমরা ব্যবহার করতে পারবে। কিন্তু মুখে এটা ব্যবহার করবে না, এটা কিন্তু ফেসের রেমেডি না। ফেসের রেমেডি তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখলেই পেয়ে যাবে, এটা শুধু হাত পার জন্য। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো যে বেকিং সোডাটা আমরা ব্যবহার করে থাকি রান্নার কাজে, সেই বেকিং সোডা আমাদের এখানে লাগবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচের মতো বেকিং সোডা। যতগুলো উপাদান আমি এখানে অ্যাড করব তা সব থেকে বেশি ভালো কার্যকারী উপাদান হলো বেকিং সোডা। এটি আমাদের স্কিন থেকে কালো আস্তরণ এক নিমেষেই দূর করে দিতে পারে। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস। লেবু খুব ভালোভাবে স্কিনকে ব্লিচ করবে, তার সাথে সাথে স্কিন টোনকে ব্রাইট করতে সাহায্য করবে। লেবু এবং বেকিং সোডা এই দুটোর কম্বিনেশন দুর্দান্ত। তো এখানে এই প্রত্যেকটা উপাদানকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু হালকা ফুলে উঠবে। তো এরপরে আমাদের লাস্ট একটি উপকরণ এখানে অ্যাড করে দিতে হবে, সেটি হচ্ছে কোকোনাট অয়েল। তো এখানে আমি কোকোনাট অয়েলটা ব্যবহার করছি। যাদের স্কিন খসখসে, ড্রাই, সেই ড্রাইনেসটা দূর করার জন্য তোমরা এখানে কোকোনাট অয়েলটা ব্যবহার করবে। তো এখানে কয়েক ফোঁটা মতো কোকোনাট অয়েল দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি প্রত্যেকটা উপাদানকে। বন্ধুরা, এটি ছেলে মেয়ে প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। আর বিশেষ করে এই রোদে কিন্তু প্রত্যেকেরই স্কিনে ট্যান পড়ে যায়, সেই ট্যান রিমুভ করতে কিন্তু এটি ভীষণ ভালো কাজ করবে। তো এটি তোমরা ভালো করে মিশিয়ে নেওয়ার পর অ্যাপ্লাই করবে, ঘাড়ে, গলায়, হাতে, পায়ে সব জায়গায় তোমরা ভালো করে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করার পর 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত ম্যাসাজ করবে। ম্যাসাজ করে 5 মিনিট পর্যন্ত রেখে দেবে এবং 5 মিনিট পর তোমরা আবার হালকা হাতে ম্যাসাজ করবে।
আর ম্যাসাজটা ভীষণ ইম্পর্টেন্ট, যতটা তোমরা ভালো করে ম্যাসাজ করবে ততটা কিন্তু স্কিনের ভেতর থেকে নোংরাগুলো পরিষ্কার হবে, ডিপলি স্কিনটা ক্লিন হবে। তো এখানে লেবুর খোসাটা কিন্তু আমি ফেলে দিইনি, 5 মিনিট পর আমি লেবুর খোসাটা দিয়ে আবার ম্যাসাজ করে নিচ্ছি। এই লেবুর খোসা দিয়ে ম্যাসাজ করার ফলে যত নোংরা ময়লা আমাদের স্কিনে আটকে রয়েছে, যত ধুলো বালি এইসব জিনিসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ক্লিন হয়ে যাবে। তোমরা এই রেমেডিটা সপ্তাহে 3 বার ব্যবহার করে দেখো, 3 দিন ব্যবহার করলে ধীরে ধীরে তোমরা ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর কেমন রেজাল্ট পেলে সেটা অবশ্যই আমাকে কমেন্টে এসে জানাবে। এখন আমি নর্মাল জল দিয়ে হাতটা ক্লিন করে এসেছি। তোমরা দেখে বুঝতেই পারছো যে আগে যেতে কতটা পরিষ্কার হয়ে গিয়েছে হাতটা। তো তোমরাও এইভাবে রেমেডিটি ব্যবহার করো, খুব ভালো রেজাল্ট পাবে। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যেও।